আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ধারাবাহিক আলোচনা আজকে আমরা নিয়ে আসলাম পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে নির্ভুল আবেদন করবেন। আপনাদের আবেদন যাতে নির্ভুল হয় সেই চেষ্টাই করব। আর আপনাদের যে সকল সতর্কতা দেওয়া হচ্ছে আপনারা এই সতর্কতাগুলো অবলম্বন করে প্রতিষ্ঠান চুজ করবেন, তাহলে ভবিষ্যতে আশা করি আপনাদের এমপিও পেতে কোনো ধরনের অসুবিধা হবে না। ভিডিও আপনারা প্রথমে চলে যাবেন কোথায়, আপনারা গুগল ক্রোম ব্রাউজারও নিতে পারেন, ফায়ারফক্স, যে কোনো ব্রাউজার থেকে আপনারা ক্লিক করে ঢুকতে পারেন। অবশ্যই আপনারা ল্যাপটপের মাধ্যমে আবেদন করবেন, মোবাইলে আবেদন করতে যাবেন না। তো শুরু করলাম। আপনারা চলে যাবেন N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আপনারা এন্টার করে দিবেন। তারপরে আপনারা চলে আসবেন কোথায়, রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ, এখানে আপনারা প্রেস করে দিবেন। তারপরে ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার দুই হাজার চব্বিশ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনাদের চলে নিয়ে আসবে এই জায়গায়। এই জায়গায় নিয়ে আসার পরে আপনারা এখানে আপনার যে বিষয়টা দেখবেন, এখানে দুইটা জিনিস দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আপনার সাইকেল সার্কুলার ফাইভ এই কথাটা এখানে আছে আপনাদের। এইখানে আপনারা এটা দেখতে পারেন। তারপরে আছে ফটো রিসাইজ কিভাবে করতে হবে, কাস্টমার কেয়ার এবং হচ্ছে লগ ইন করার ক্ষেত্রে। আর যারা এখনো এখানে অ্যাপ্লিকেশন করে নাই, নিউ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ কেউ এখনো এখানে লগ ইন করে নাই বা অ্যাপ্লাই করে নাই, তাদের জন্য চলে যাবেন কোথায়, এই যে ফর্ম, ফর্ম যে অপশনটা আছে এই ফর্মে আপনারা কি করবেন, চলে আসবেন। তাহলে ফর্মে চলে আসবেন। আর যারা আপনারা আগে থেকে লগ ইন করেছেন বা আগে থেকে আবেদন করে রাখছেন ফর্মে, তারা এই সরাসরি চলে আসবেন কোথায়, লগ ইন here এই অপশনে চলে আসবেন। তাহলে নিউ যারা আবেদন করতে যাচ্ছেন তারা চলে যাবেন কোথায়, এই যে ফর্ম, এখানে ক্লিক করবেন। আর একবার আপনি ফর্মে ক্লিক করে আবেদন আপনার তথ্য দিয়ে দেওয়ার পরে আপনার পরবর্তীতে যখনই ঢুকবেন তখন এখানে লগ ইন হেয়ারে আপনারা চলে আসবেন। তাহলে আপনাদের আমরা দেখাচ্ছি যে এখানে আপনারা কিভাবে আবেদনগুলো করবেন। এখানে ফটো রিসাইজ করার জন্য আপনি এখানে চলে যাবেন ফটো রিসাইজারে অপশন, এখানে আপনারা ক্লিক করবেন ফটো রিসাইজার। আর হচ্ছে কাস্টমার কেয়ারে এখানে চলে আসবেন। কাস্টমার কেয়ারে আপনার সম্পর্কিত কোনো তথ্য, আপনি ধরেন ঢাকা বিভাগের, তাহলে ঢাকা বিভাগের যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে এখানে আপনার কি করবেন, ঢাকার যে কোনো জায়গার তথ্য জানার জন্য আপনি এখানে কি করবেন, যেমন বনানী, এদের মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা এখানে কি করবেন, তথ্য জানতে পারবেন। বা আপনার কোনো সমস্যা হলে ওই সমস্যাগুলি আপনি এখান থেকে কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। গাজীপুরের ক্ষেত্রে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের তথ্য চলে আসবে গাজীপুর সদরের। এখানে আপনারা ক্লিক করে দিলে এখানে আপনার দেখাবে কি একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এর জন্য আপনারা এই যে এখানে প্লাস যে আইকন আছে, এই প্লাস আইকনে আপনারা কি করবেন, ক্লিক করবেন। প্লাস আইকনগুলোতে ক্লিক করে আপনারা ওইখানে মোবাইল নাম্বার পেয়ে যাবেন এবং ওনাদের সাথে কি করবেন, কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যখন যদি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতেছেন তাহলে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য আপনি এখানে সাইকেল ফাইভে ক্লিক করবেন, করলে আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে ওইটা পেয়ে যাবেন। এখন আপনার জন্য ফটো রিসাইজার, আপনি কিভাবে ফটো রিসাইজ করবেন, তারপরে এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে ফটো রিসাইজের অপশনটা চলে আসবে। এখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে আপনার কিভাবে ফটোটাকে রিসাইজ করবেন। এখানে যে রিসাইজ ফটো তিনশো ইন্টু তিনশো থাকতে হবে পিক্সেলে, আর সিগনেচার থাকতে হবে আপনার তিনশো ইন্টু আশি। তখন আপনি এখানে ফটো রিসাইজ করতে হলে এটার উপরে আপনি ক্লিক করে দিবেন ফটো রিসাইজারে। এখন আপনার এখান থেকে আপনার একটা ফটো এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে নিয়ে যাবে আপনার ডেস্কটপে। তো ডেস্কটপে যে কোনো একটা ফটো আপনি এখানে চুজ করে দিবেন, যে এখানে ফটোটা রাখা আছে ওটা চুজ করে এখানে ওপেন দিয়ে দিলে ফটোটা এখানে কি করবে, চলে আসবে। তখন এটা আপনার রিসাইজ হয়ে যাবে, তিনশো ইন্টু তিনশো পিক্সেলে রিসাইজ হয়ে যাবে। আবার এইভাবে আপনার সিগনেচার যখন আপনি যাবেন তখন আপনি এখানে সিগনেচারের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনার কি নিয়ে যাবে ওই সিগনেচারের অপশন। তখন ওই সিগনেচারের অপশন থেকে আপনি ওইখানে ক্লিক করে দিলে ওই তথ্যগুলো দেখা যায় যে এখানে আপনার কি করবে, চলে আসবে। ঠিক আছে, চলে আসলে ওইখান থেকেও আপনি কি করতে পারবেন, এটা রিসাইজ করে নিতে পারবেন। তাহলে এই ছিল আপনি কিভাবে ফটো রিসাইজ করে নেবেন বা সিগনেচার রিসাইজ করে নেবেন। রিসাইজার দিয়ে আপনি এটা করতে পারেন। আর এখন আমরা চলে যাব হচ্ছে আপনি যখন নিউ অ্যাপ্লিক্যান্ট থাকবেন, নিউ অ্যাপ্লিক্যান্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে ফর্মে ক্লিক করে দিবেন। ফর্মে ক্লিক করলে আপনার এখানে যে যে তথ্যগুলো দেখতে হবে ভালো করে কেয়ারফুলি তথ্যগুলো পড়ে নেবেন। একটি রুল বেস এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে, এখানে একাধিক আবেদন করার কথা কিন্তু বলে নাই। অর্থাৎ আপনি একটি রুল বেস এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করতে পারবেন। একটি আবেদনেই আপনার কি চল্লিশটা চুজ দিতে পারবেন বা চয়েস দিতে পারবেন, চল্লিশটা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। ফাইনাল সাবমিশনের পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসেবে সংরক্ষিত থাকবে। অতএব আবেদন করার সাথে সাথেই তা ফাইনাল সাবমিশন দিবেন না। ফাইনাল সাবমিশন দেওয়ার জন্য অনেক সময় আছে, আবার একেবারে শেষের দিকে চলে যাবেন না, তখন দেখবেন যে সার্ভার বিজি হয়ে গেছে আর আপনি ফাইনাল সাবমিশন দিতে পারতেছেন না। আশা করব যে কমসে কম পাঁচ থেকে সাত দিন আগে আপনি ফাইনাল সাবমিশন দিয়ে রাখবেন এবং টাকাও পেড করে দিবেন। যদি আপনি দেরি করেন তাহলে দেখা যাবে যে শেষ সময় আপনার সার্ভার ডাউন হয়ে গেছে আর আপনি ফাইনাল সাবমিশন দিতে পারতেছেন না, তখন এই ভুল কাজটি কখনোই করতে যাবেন না, এর আগেই আপনি দিয়ে রাখবেন। আবেদন প্রক্রিয়া যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারবেন, এখানে লগ ইন লগ আউট সবই করতে পারবেন। পুনরায় লগ ইন করে আপনার ড্রাফট আবেদন দেখতে পারবেন এবং অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। আপনি যতটুকু করেছেন তারপরের অংশটুকু আবার আপনি কি করতে পারবেন, করতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের কি হবে না, সমস্যা হবে না। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করতে পারবেন। অর্থাৎ আপনার একটা তথ্য মনে হয়েছে ভুল হয়েছে, ওইটা আবার আপনি কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। আপনার রিঅর্ডার যে সাজাইছেন ওই সাজানোটা আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি অন্যভাবে রিঅর্ডার করে সাজাতে চান, ওইটাও আপনি কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তাহলে এক্ষেত্রে আপনার আবেদনটা প্রথম অবস্থায় দেখাবে কি আনপেইড আকারে দেখাবে, পেইড করতে যাবে না। পেইড করার পর কিন্তু আর কোনোভাবেই এখানে যে বলতেছি ফাইনাল সাবমিশন করা অবস্থাতে আবেদনটি কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করা যাবে না, অর্থাৎ টাকা পেড করতে যাবে না এবং ফাইনাল সাবমিশনও দিতে যাবে না। তাহলে আপনার আবেদনটা কি হয়ে যাবে, একেবারে চলে যাবে তাদের কাছে, আর আপনি কোনোভাবেই এই পরিবর্তন করতে পারবেন না। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটি স্বতন্ত্র ট্র্যাকিং নম্বর প্রদান করা হবে, যেটা ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিব, ট্র্যাকিং নাম্বারটা ব্যবহার করে আপনি কি করবেন, ফি প্রদান করবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করলে কেবলমাত্র আবেদনপত্রটি কি হবে, চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। আবেদন সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ারে আপনারা কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তাহলে এই ছিল আপনাদের নির্দেশনা। এখন আপনাদের কি করতে হবে, এই যে আবেদন করার জন্য যারা ফর্ম পূরণ করতে যাবেন, এই প্রসিড এখানে আপনারা কি করে দেবেন, ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে কি দেখাবে, এখানে চলে আসবে আপনার কি রুল। এখানে আপনি একটা রুল লিখে দিবেন, এখানে আপনি আপনার কত নাম্বার বেস, ওই বেসটা লিখে দিবেন। তারপরে ওইখানে চলে আসবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তাহলে আপনার রুল লেখার জন্য আপনার এখানে একটা রুল লিখে দেন।
আপনারা প্রথমবার যদি প্রবেশ করে বের হয়ে যান, দ্বিতীয়বার প্রবেশ করার সময় আপনারা যদি টাকা পেড না করেন তাহলে এখানে আপনার স্ট্যাটাস দেখাবে কি আনপেইড, আনপেইড দেখাবে এখানে। তার পরবর্তীতে আপনারা এই যে এখান থেকে গিয়ে আবার কি করতে পারবেন, আপনার যতটুকু পূরণ করা হয়েছে অতটুকু আপনি যতক্ষণ ফাইনাল সাবমিশন না দিবেন এই জায়গায় আপনারা গিয়ে কি করতে পারবেন, ওইটুকু সাবমিশন করতে পারবেন। যতবার ইচ্ছা ততবার চেঞ্জ করতে পারবেন। আপনার এনআইডি নাম্বার, নাম, নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলি কোনো ভুল আছে কিনা, মোবাইল নাম্বার ভুল আছে কিনা, তারপর হচ্ছে রিঅর্ডার করা, এগুলি তথ্য আপনি কি করতে পারবেন এই জায়গায় ক্লিক করে বারবার আপনারা কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন।
তাহলে এখানে প্রবেশ করার পর আপনার এই যে এখানে আপনার কি দেখাবে, আপনার নাম দেখাবে, তারপর হচ্ছে আপনার ফাদার্স নেম দেখাবে, তারপর হচ্ছে আপনার মাদার্স নেম দেখাবে, এখানে থাকবে আপনার জেন্ডার, তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আপনার ন্যাশনালিটি। এগুলি অটোমেটিক আগে আপনার সার্টিফিকেটে বা অ্যাপ্লিকেশন করার সময় আমি আপনি যেভাবে তথ্য দিয়েছিলেন ঠিক একই তথ্যের আলোকে এখানে চলে আসবে। আর যদি এক্ষেত্রে আপনার ভুল হয় তাহলে আপনি কি করতে পারবেন, এটা পরিবর্তন করতে পারবেন। এনটিআরসিএ তে আপনার আবেদন করতে হবে, এনটিআরসিএ তে আবেদনের মাধ্যমে আপনি এটা পরিবর্তন করে নিতে পারবেন। তাহলে এটুকু আগে আপনি দেখে নেবেন যে এখানে তথ্যটা আসলে সঠিক আছে কিনা। তাহলে সঠিক থাকার পরে আপনি স্ক্রল করে একটু নিচে যাওয়ার পরে আপনার এখানে মোবাইল নাম্বার ইনপুট করে দিতে হবে। আপনার সচল মোবাইল নাম্বার দিবেন যাতে কোনোভাবেই ভুল না হয়। মোবাইল নাম্বারের ক্ষেত্রে আমরা দেখেছি অনেকে বলছেন যে মোবাইল নাম্বার ভুল হয়ে গেছে বা মোবাইল নাম্বারে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওইটা আসলে সচল না, বা অন্য কারো মোবাইল নাম্বার দিবেন না, দোকানের মোবাইল নাম্বার ব্যবহার করবেন না। এই বিষয়টা ভালো করে কেয়ারফুলি চেক করে দিবেন। আর এই যে ইমেল, ইমেল অবশ্যই অনেকে বলছেন যে ইমেল না দিয়ে সাবমিট করে দিচ্ছেন বা ভুল ইমেল দিয়ে ফেলছেন, তাহলে এক্ষেত্রে আমরা বলবো যে আপনি অবশ্যই ইমেলটা তৈরি করে বারবার চেক করে নেবেন যে অন্য জায়গা থেকে, অন্য একটা ইমেল থেকে এই ইমেলে আপনার মেসেজ আসে কি না, ওটা চেক করে নেওয়ার পরে আপনি কি করবেন, ইমেলটা দিবেন। আর ইমেলটা কেন দিবেন, কারণ হচ্ছে আপনি যখন সুপারিশপ্রাপ্ত হবেন তখন আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য যে কোড নাম্বার আপনাকে পাঠানো হবে ওই কোড নাম্বারটা আপনার কিসে দেওয়া হবে, এই ইমেলের মাধ্যমে আপনাকে কোড নাম্বার এবং একটা লিঙ্ক পাঠিয়ে দিবে। ওই লিঙ্কে আপনি প্রবেশ করে আপনার পুলিশ ভেরিফিকেশনে ফর্ম আপনি কি করতে পারবেন, ফিল আপ করতে পারবেন। তাই অবশ্যই এই ক্ষেত্রে একটা সচল ইমেল নাম্বার দিবেন, ভুল ইমেলের কারণে আপনার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তারপরে এই ক্ষেত্রে হচ্ছে আপনার এনআইডি এখান থেকে চুজ করে নিতে হবে যে আপনি কোন এনআইডি এখান থেকে নিচ্ছেন। তারপর হচ্ছে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, এখানে হচ্ছে আপনার কি করতে হবে, আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিতে হবে। আর এখানে আপনি মেরিটের অপশন থেকে আপনি সিঙ্গেল না মেরিট ওইটা আপনার চুজ করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার রিলিজিয়নের ক্ষেত্রে এখানে রিলিজিয়নটা চুজ করে দিতে হবে। তারপরে এখানে আমরা আপনি চলে যেতে হবে কি পরবর্তী ধাপে। কাজটা করতেছি, তার এখানে এই যে ভিলেজ দেওয়া আছে রূপদিয়া, আর হচ্ছে পোস্ট, পোস্ট অফিসের ক্ষেত্রে ওর দিয়েছে রুদ্রপুর। তারপরে হচ্ছে জেলার এই ক্ষেত্রে আপনার চুজ করে দিছে যশোর, আর এখানে যশোর থানা হচ্ছে যশোর সদর, আর এখানে পোস্ট কোড আপনার লিখে দিতে হবে। ঠিক একইভাবে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে ক্ষেত্র আপনার কি দিতে হবে, ভিলেজ এবং আপনার পোস্ট কোড শুধু দিয়ে দিতে হবে, কারণ এখানে বলে দিচ্ছে no need to write থানা এন্ড ডিস্ট্রিক্ট নেম here. এখানে কোনো থানা এবং ডিস্ট্রিক্ট নেম লেখা যাবে না। এখান থেকে আপনি চুজ করে নেবেন। চুজ করে এখানে আপনি যে ডিস্ট্রিক্টে আছেন ওই ডিস্ট্রিক্টেরটা এখানে আপনি লিখে দিবেন। আর এখানে আপনি এই যে এখানে ক্লিক করে আপনি আপনার ভিলেজ এবং আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে জেলা সিলেক্ট করার পরে আপনার চলে আসবে কি আপনার উপজেলা। উপজেলার তথ্য এখান থেকে আপনি কি করতে পারবেন, সিলেক্ট করে দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার পোস্ট কোড, পোস্ট কোডটা এখানে বসিয়ে দিবেন। ঠিক একইভাবে আপনি এখানে নিচে চলে আসবেন, এখানেও আপনার চলে আসবে ভিলেজ এবং হচ্ছে পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি কোন জেলার, ওই জেলাটা এখান থেকে আপনি কি করতে হবে, চুজ করে দিতে হবে। তারপরে একইভাবে আপনি থানা এবং পোস্ট কোড দিয়ে দিবেন। তার পরবর্তীতে আপনি নেক্সট অপশনে চলে যাবেন। নেক্সট অপশনে আসার পরে আপনি এখানে দেখে নিতে পারবেন যে আপনার এখানে জেন্ডার, জেন্ডার আপনার এখানে দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার সাবজেক্টের কথাটা এখানে বলা থাকবে, ঠিক আছে? আপনার জেন্ডার এবং সাবজেক্টের কথাটা এখানে বলা থাকবে। এখন এখান থেকে হচ্ছে আপনার চুজ করার অপশন, আমরা এখন দেখাবো কিভাবে আপনি সিরিয়ালের জন্য চুজ করবেন। আপনার স্কুল, কলেজ এগুলো আপনি চয়েস করে নেবেন। এর জন্য অ্যাড অর রিমুভ অপশনে আমরা এগুলি দেখাবো। তাহলে এই জায়গায় আসার পরে আপনারা সরাসরি ডিস্ট্রিক্টের মাধ্যমে খুঁজে বের করবেন। যেমন আমার যে ক্যান্ডিডেট উনি ঢাকা ডিস্ট্রিক্টে ঢাকা থানার বিভিন্ন ইয়েতে দিতে চাচ্ছে। যেমন হচ্ছে এখানে প্রথমটা উনি দিতে চাচ্ছে মোহাম্মদপুর গার্লস হাই স্কুলে। তাহলে এখানে আমরা মোহাম্মদপুর গার্লস হাই স্কুলে এটা বের করে নিই। মোহাম্মদপুরের মোহাম্মদপুর এখানে আমরা ক্লিক করে দিয়ে সার্চ অপশনে চলে যাব। তাহলে এখানে সার্চ অপশন থেকে আপনার চলে আসবে। নিচে আপনাকে স্ক্রল করে দেখলে দেখবো যে এখানে দেখাচ্ছে আপনার এই যে এখানে দুইটাতে উনি টিক দিয়ে রাখছে, বেঙ্গলি মিডিয়াম হাই স্কুল, তারপর হচ্ছে কিশোলা গার্লস স্কুল এন্ড কলেজ, আর এখানে মোহাম্মদপুর গার্লস হাই স্কুল, এটা তো আপনার ক্লিক করে রাখছে। এখন এটাতে যদি আমি টিক দিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাবে, ক্রস হয়ে যাবে। আবার আমি টিক দিয়ে দিলে এটা টিক হয়ে যাবে। তাহলে এইভাবে কি করা যাবে, আপনি এখানে বাদ দিতে পারবেন, আবার কি করতে পারবেন, অ্যাড করতে পারবেন। আচ্ছা, তাহলে আপনারা এখানে বুঝতে পারছেন যে কিভাবে অ্যাড করবেন। তারপর হচ্ছে কুর্মিটোলা হাই স্কুল আসলে ক্যান্টনমেন্ট এরিয়াতে পড়ছে, আমরা ক্যান্টনমেন্টে দেখি, ক্যান্টনমেন্ট এখানে ক্লিক করে দিই। তাহলে এখানে আছে আপনার দক্ষিণ খান আদর্শ গার্লস হাই স্কুল, তারপরে আছে আপনার কুর্মিটোলা হাই স্কুল, এখানে এটাও টিক দেওয়া আছে, তার মানে এটা আগে থেকে চুজ করা আছে। আরেকটা হচ্ছে গুলশানের ক্ষেত্রে আমরা দেখাবো, গুলশানের ক্ষেত্রে একটা স্কুল চুজ করতে চাচ্ছে, তাহলে এখানে আপনি মানে এইভাবে আপনি ঢাকা আর হচ্ছে থানা এই দুইটা দিয়ে দিলে আপনার কি তথ্য পেয়ে যাবেন। তাহলে যারা একটু বুঝতেছেন না, এই যে এখানে দেখেন আপনার কি আছে যে এই একটা স্কুলে তেজগাঁও আদর্শ স্কুল এন্ড কলেজ, এখানে আপনার দেখেন ফিজিক্স এখানে নিচ্ছে, আবার এখানে নিচ্ছে ফিজিক্যাল সায়েন্স, একই তেজগাঁও আদর্শ স্কুল এন্ড কলেজ। এক্ষেত্রে এই যে এখানে দেখেন যে higher secondary school six to twelve, আর এখানে কি লিখছে অ্যাটাচড এসএসসি ভোকেশনাল, অর্থাৎ এই যে যাদের ডিএসএসসি ডিটিই এইটা আছে কেবল তারাই এখানে কি করতে পারবে, আবেদন করতে পারবে। অর্থাৎ সাবজেক্টে যখন ডিএসএইচই থাকবে এবং ডিটিই থাকবে তাহলে তারাই আবেদন করতে পারবে। আর এই যে এখানে দেখেন শুধু ডিএসএইচই যারা আছে তারাই আবেদন করতে পারবে, ডিটিই আবেদন করতে পারবে না। এখানেও আপনার যারা ডিএসএইচই এবং ডিটিই আছে তারাই কি করতে পারবে, আবেদন করতে পারবে।
এখানে আমার যে ক্যান্ডিডেট উনি যশোরে যশোর সদর থেকে আবেদন করতে চায়, তাহলে আমরা এখানে কি করে দিব, যশোরকে ক্লিক করে দিব। তারপর যশোরের যে সদর আছে সদরকে ক্লিক করে আমরা এখানে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে আমাদের যে তথ্য আসবে, এখানে দেখেন দশ করে এন্ট্রি দিয়েছে, আমরা ওইখানে কি করে দেবো, একে পঞ্চাশ দিয়ে দিব বা একশো দিয়ে দেবো। তাহলে আমাদের এন্ট্রি কি যে অনেকগুলো করে আসবে একটা পৃষ্ঠায়, তাহলে আমাদের খুঁজে বের করতে কি হবে, সহজ হবে। তাহলে এই ক্ষেত্রে আপনার সিরিয়াল মেনটেন করা থাকবে যে এ বি সি ডি এ এইরকম সিরিয়ালে আপনি কোন বিষয়টা কোন স্কুল জানতে চান ওই সিরিয়াল মেনটেন করে আপনি সহজে স্কুলে কি করতে পারবেন, তথ্য খুঁজে বের করতে পারবেন। যাব পরে ঝিকরগাছা, এখান থেকে আমরা সদর চেঞ্জ করে দিব, আমরা কি ঝিকরগাছা, ঝিকরগাছা দিয়ে আমরা সার্চ করে দিব। তারপরে আমাদের তথ্য চলে আসবে। আমাদের তথ্য চলে আসলে আমরা এখানে দেখব যে আপনার তিনটা পেজ আছে, আমরা তিনটা পেজ একত্রে করে দিলে আমরা ফিফটি দিয়ে দেবো, তাহলে সবগুলো পেজ আমাদের একটা পেজে চলে আসবে। তাহলে এখানে আমরা ওই স্কুলে খুঁজে বের করার জন্য আমরা চলে যাব এস এ। তাহলে এই যে সেন্ট লুইস হাই স্কুল, এখানে আমরা ক্লিক করে দিব। তাহলে দেখেন এখানে টিক মার্ক হয়ে গেছে, তার মানে এটা আমাদের ওকে হয়ে গেছে। এইভাবে আপনারা কি করতে পারবেন, বের করতে পারবেন। আর এটা যদি আপনারা বাতিল করতে চান এখানে ক্লিক করে দিবেন, আবার বাতিল হয়ে যাবে। টিক দিয়ে দিবেন, আবার ক্লিক করে দিলে টিক হয়ে যাবে। এভাবে আপনার খুঁজে বের করতে পারবেন বা চয়েস তৈরি করে নিতে পারবেন। তাহলে আমার যে ক্যান্ডিডেট ও আপনার বাচ্চা ফয়সাল ইসলামী ইনস্টিটিউশন একে এক নাম্বারে দিবে। দেখেন এখানে সিলেক্ট করার পরে ওইটা কি আছে এলোমেলো ভাবে আছে। এখন এটাকে সিরিয়াল ঠিক করে নিতে হবে। আপনার যদি এক এটাতেই সাবমিট করে দেন তাহলে অবশ্যই আপনারটা এলোমেলো আসবে। এবং কিভাবে সিরিয়াল ঠিক করলে আর আপনার এলোমেলো হবে না ওইটা আমরা এখন দেখব। এখান থেকে আপনি যেভাবে নিচে নিচে নিয়েও এটা কি করতে পারেন, সাজাইতে পারেন, কিন্তু আমরা এটা নিচে নিচে নিয়ে সাজাবো না, আমরা ওইটাকে কি করব, যখন আমাদেরটা অনেক নিচে থাকবে তখন আমরা ওটাকে কি করব, টেনে ধরে উপরে নিয়ে যাব, ঠিক আছে। আমরা এখানে খুঁজে দেখি কোথায় আছে বাচ্চা। এই যে দেখেন এইখানে চোদ্দ নাম্বার চলে আসছে বাদশা ফয়সাল। আমরা আমরা এটার কি করতে পারি, এভাবে উপর উপর করে নিয়ে যেতে পারি, ঠিক আছে। মানে অ্যারো চিহ্ন দিয়ে উপরে ক্লিক করে একে নিয়ে যেতে পারি। কিন্তু আমরা আরেকটা ইয়েতে নিয়ে যাব কি, যে একে আমরা টান ধরে টান দিয়ে একে আমরা কি করব, উপরে নিয়ে যাবো একেবারে। তাহলে এটাকে আমরা নিয়ে গেলাম কোথায়, এই যে এক নাম্বারে চলে আসছে আপনার এখন এটা। তারপর দুই নাম্বার হবে আব্দুল সামাদ মেমোরিয়াল একাডেমি, এটাকে দুই নাম্বার দেওয়া হবে। তাহলে এখানে আমরা নিচের দিকে খুঁজে দেখি কোথায় আছে এটা। এই যে আব্দুল সামাদ মেমোরিয়াল একাডেমি। এখন এটাকে আমাদের কি করতে হবে, এইভাবে প্রেস করে মাউসে চেপে ধরে এটাকে কি করতে হবে, উপরে নিয়ে যেতে হবে। আমরা এইভাবে দুই নাম্বার এটা নিয়ে আসলাম। তিন নাম্বার হচ্ছে বাহতপুর হাই স্কুল। তাহলে এখানে আমরা দেখি বহতপুর হাই স্কুল কোথায় আছে। এই যে এখানে আছে বহতপুর হাই স্কুল, এটাকে আমাদের কি করতে হবে, এভাবে টেনে ধরে উপরে নিয়ে যেতে হবে। এটাকে আমরা এখানে তিনে দিয়ে দিলাম। এখন আপনাদের যদি দেখাই তাহলে সবগুলো তো এইভাবে আপনাদের করতে হবে। এখন হচ্ছে আমরা এটা কি নেক্সট পেজে যাব। এখান থেকে যদি আমরা কেটে দিই তাহলে আবার দেখা যাবে ওই আগের মতো এলোমেলো হয়ে যাবে। তাহলে আপনাদের এখানে দেখাই আমরা, এই যে এটা হলো যে এই যে এখানে দিলাম বাচ্চা ফয়সাল ইসলাম ইনস্টিটিউট, তারপর হচ্ছে আব্দুল সামাদ মেমোরিয়াল একাডেমি, তারপর হচ্ছে বহতপুর হাই স্কুল। এখন যদি আমরা এটাকে এখানে কেটে দিই, দেখেন সে আগের অবস্থা চলে আসছে, আমরা ওই রকম করে বের হয়ে যাওয়ার কারণে আর ওইটা সেভ হয় নাই। এখন এটা সেভ করার জন্য ওই যে আপনার বলছিলাম যে আপনার কি করতে হবে, ওইটা আবার দেখেন আমাদের ওই যে নাম্বারটা যেটা আমরা বাচ্চা ফয়সাল, এটাকে আমরা এক নাম্বার দিয়েছিলাম, তাহলে আবার ওই রকম করে ওটাকে প্রেস করে উপরে নিয়ে যেতে হবে। তারপর দেন আব্দুল সামাদ, এটাকে আমরা কি করব, টেনে উপরে নিয়ে যাব। তারপর হচ্ছে বহতপুর হাই স্কুল, এটাকে নিয়ে যেতে হবে। এটাকে এই যে এইভাবে প্রেস করে করেও আপনার কি করতে পারেন, উপরে নিয়ে যেতে পারেন। এভাবে আপনারা উপরে নিয়ে যেতে পারেন।
দুইভাবে আমরা দেখাইলাম। এখন হচ্ছে ওইটা আপনার কিভাবে সেভ থাকবে, তাহলে সেভ থাকার জন্য আপনার কি করতে হবে, যে নিচে চলে আসতে হবে, তারপর পরবর্তী পেজে চলে যেতে হবে। আপনি এই যে এখানে ইয়েস I agree এটাতে ক্লিক করে দিলে এখন পরবর্তী পেজে চলে গেলেন। এখন এখানে ছবি এবং সিগনেচার দিয়ে দিলে আপনার কি হয়ে যাবে, সাবমিশনে আপনি ক্লিক করতে পারবেন। এই যে এখানে ডিক্লারেশন দিয়ে দিতে পারবেন, ডিক্লারেশন দিয়ে দিয়ে ছবি সিগনেচার দিয়ে ডিক্লারেশন দিয়ে নেক্সট পেজে আপনি চলে যেতে পারবেন। এখন আমরা যদি এখান থেকে বের বের হয়ে যাই তাহলে দেখবো যে আমাদের সিকোয়েন্স যেটা দিয়েছি ওই সিকোয়েন্সটা কি থাকবে, আপনার ঠিক থাকবে সিকোয়েন্স। তাহলে যে এখানে দেখেন আপনার এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আপনার সিরিয়ালটা কি করা আছে, মেনটেন করা আছে। অতএব আপনার এইভাবে আবেদন করলে আপনাদের অবশ্যই সিকোয়েন্স বজায় থাকবে। তো যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।